এক ভাই আগে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের প্রথম কাতারে পড়তেন। ঝড় বৃষ্টি কোনো কিছুই তাকে দমাতে পারত না। একবার তার মা অসুস্থ, হসপিটালে নিতে হবে। তিনি তার মাকে তার ছোট ভাইয়ের সাথে অ্যাম্বুলেন্সে তুলে দিয়ে নিজে জামাতে নামাজ পড়ে পরে হসপিটালে গেলেন। সুন্নতি দাড়িওয়ালা এই মানুষটির এরপর হঠাৎ করেই একদিন একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব হলো। রাজকীয় ব্যাপার, অপ্রত্যাশিত স্যালারি। সবাই প্রথমে ভাবল এটা তার এতদিনের আমলের পুরস্কার। কিন্তু ধীরে ধীরে তার মধ্যে পরিবর্তন হতে লাগলো। জামাতে নামাজের অলসতা, লেবাসে পরিবর্তন, অবশেষে দাঁড়িয়ে যখন ছোট হতে লাগলো, খটকা লাগলো সবার তখনই। শুধু তাই না, এসব কাজকে তিনি নানা কুযুক্তিতে জাস্টিফাইও করতে লাগলেন। আরেক বোন অনেক স্ট্রাগল করে দিনের পথে এসেছিলেন। পুরো পরিবারের বিরুদ্ধে যেয়ে হিজাব নিকাব সবই করতেন। এরপর একদিন হালাল রিজিকের তালাশে অনলাইনে বোরকার বিজনেস শুরু হলো তার। অল্প কয়েক বছরে অপ্রত্যাশিত বরকত হলো। অনলাইন ছাপিয়ে অফলাইনেও তার ব্যবসা ছড়াতে লাগলো। বড় বড় শপিং মলে একাধিক শোরুম তার। কিন্তু সেই সাথে শুরু হলো উল্টো দিকের পরিবর্তন। নিকাব ছেড়ে দিলেন, নানা বাহারি কারুকার্যের আকর্ষণীয় বোরকা, এরপর সেটাও বাদ দিয়ে সালোয়ার কামিজে তিনি এখন চলাফেরা করেন। শুধু তাই নয়, তার এই পরিবর্তনকে তিনি সেই আগের ভাইয়ের মতোই নানাভাবে জাস্টিফাই করে চলেছেন অবিরাম। আমরা ভাবি ধন সম্পদের মালিক হওয়া, পয়সাওয়ালা হওয়া আল্লাহর অনুগ্রহ, অথচ এটা সবচেয়ে বড় পরীক্ষাও। এই পরীক্ষাই কাউকে শুকরগুজার বানায়, তার মাবুদের দিকে অগ্রসর করে। এই পরীক্ষাই কাউকে এতটাই নিচে নামায় যে সে এর শেষ কোথায় সেটাও অনুমান করতে পারে না। 1400 বছর আগে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, কতই না সত্য সে বাক্য, প্রত্যেক উম্মতের জন্য একটি পরীক্ষার বস্তু ছিল। আমার উম্মতের পরীক্ষার বস্তু হলো সম্পদ।